আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকলের বাজেটের মধ্যে একটা এসইউভি গাড়ি নিয়ে আসছি। আমি জাস্ট একটা কথা বলবো যে দেখেন গাড়িটার ইন্টেরিয়রটা কত চমৎকার এবং সানরুফ কিন্তু আছে এবং এখানে অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। সব মিলে গাড়িটা কিন্তু খুবই চমৎকার, খুবই অসাধারণ। সো আমি বলবো যারা দীর্ঘদিন যাবৎ এই ইউজড কারের বাজারে ফ্রেশ কন্ডিশনে এসইউভি গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে। একটা বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, যদিও একটু আমরা সবাই একটু সমস্যার মধ্যে চলতেছি, আলহামদুলিল্লাহ অতি সত্বর আল্লাহ তাআলা এটা রিকভার করে দিবে ইনশাআল্লাহ। তো এর মধ্যে যেমন দ্রব্যমূল্য সবকিছু আস্তে আস্তে দাম কমতেছে, সো ঠিক তদ্রূপ আমাদের এই গাড়ির বাজারও কিন্তু আমাদের গাড়ির প্রাইসগুলো একটু কমেছে। তো আগে যে গাড়িগুলো যে প্রাইস ছিল তার সাথে কিছু কিছু কম, ইনশাআল্লাহ আপনারা আসলে দেখবেন প্রত্যেকটা প্রাইস আরো কমে চলে আসবে ইনশাআল্লাহ। সো আর কথা বাড়াবো না, আমরা একদম ফ্রন্ট থেকে গাড়িটা দেখাবো এবং ডেসক্রিপশনটা বলবো। বাকি আমি একটু ইন্টেরিয়রটা ফার্স্টে দেখিয়ে দিলাম, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমরা একটা চমৎকার এসইউভি গাড়ি, যেটা হচ্ছে হোন্ডা জাপান, হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা সিআরভি মডেল একটি গাড়ি। বন্ধুরা আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে two thousand eight, registration two thousand এইটেই। গাড়িটা তখনকার ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের একটি গাড়ি ছিল। আর এই গাড়িটার কালার হচ্ছে red wine colour, interior fully biscuit colour. গাড়িটা কি স্টার্ট এবং সিট পাওয়ার আছে, সানরুফ আছে। গাড়িটা একেবারেই প্রথম থেকে একজনের মানে ফার্স্ট পার্টি হাতেই ছিল। আর আল্লাহর রহমতে এই গাড়িটা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটার ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস এলপিজি কনভার্ট করা আছে। ইঞ্জিন সিসি হচ্ছে দুই হাজার, পেপারস আপলোড আছে। সো আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর এই ভিডিওটা দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজে আমাদের এই গাড়িটির ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সো আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিও দেখি। ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটার আস্কিং প্রাইস যেটা আমরা চাচ্ছি, এই প্রাইসটার বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনাল প্রজেকশন হেডলাইট। বন্ধুরা এই গাড়িটার আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে এই গাড়িটার প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল এবং এই কালারটা অরিজিনাল। আমরা এই কালারটাতে কোনো ডেন পেন টাচ আপ করাই নাই, জাস্ট হচ্ছে রাফ কেটে পলিশ করেছি। আমরা গাড়িটার সাইডটা দেখাচ্ছি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এবং অ্যালো উইথ টায়ার দেখেন, প্রত্যেকটা অ্যালো উইথ টায়ারের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, একেবারেই নিউ কন্ডিশনে আছে। আর প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল। গাড়িটা টোটালি স্পটলেস এবং এইখানে দেখেন সম্পূর্ণ গাড়িটাতে কিন্তু নিকেলের রাউন্ড বিট আসছে, একদম এখান থেকে সম্পূর্ণ গাড়িটা রাউন্ড বিট নিকেলের। হুম, এই যে রেঞ্জ শেডের উপরেও কিন্তু নিকেলের বিট আছে। সো আমি গাড়িটার ব্যাক সাইডটা দেখাবো।
দেখেন ব্যাক সাইডটাও কিন্তু একেবারে ফ্রেশ। আর সিআরবির আসলে শেপ নিয়ে কথা বলার কিচ্ছু নাই, যেহেতু সিআরভি আমাদের দেশে একটা কমন গাড়ি, আর টয়োটার পরেই কিন্তু আপনার হোন্ডা গাড়িগুলার প্রচন্ড ভ্যালু আমাদের দেশে এবং খুব ইউজ ইউজফুল। সো এইটার দেখেন আপনার ব্যাকলাইটটা কিন্তু অনেক বড়, প্রাডো স্টাইলের, এবং দুইটা বাম্পার লাগানো আছে। যদিও গাড়িটা আনার পরে আমরা আসলে আমরা গাড়িটা ক্রয় করেছি, দেশেও একটা অবস্থা ছিল, সব মিলিয়ে শোরুম বন্ধ ছিল, এর জন্য এটার বাম্পারটাও খুলিনি, ইনশাল্লাহ খুলে দিব। আর যদি চান কেউ বাম্পার নিতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু সাইডে দেখেন ছোট পাদানি আছে, যেটা অরিজিনাল ছিল। টোটালি গাড়িটা স্পটলেস। সো আমরা গাড়িটার ব্যাকডাল ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো, এবং আমি রিকোয়েস্ট করব যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি একটু গাড়িটা যদি বিটগুলো দেখাই, নর্মালি হচ্ছে আমাদের দেশে যখন কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তখন ওই গাড়িটা ওই গাড়িগুলো কিন্তু ভিডে প্রবলেম হয় ডেন্ট পেন্ট করতে গেলে। সো এটা এমন কোনো হিস্টোরি নাই। আর ভিতরটা কিন্তু অসাধারণ দেখেন। আর এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। হ্যাঁ, এই সিটগুলো কিন্তু সবগুলা ফোল্ড করা যায়। আর এখানে একটা এক্সট্রা আপনার দেখেন একটা আপনার টিস্যু হোল্ডারের জন্য এবং আদার্স মাল মালামাল রাখার জন্য এখানে একটা একটা বোর্ড দেওয়া আছে, যেটা অরিজিনাল সিস্টেমে। আর এলপিজিটা যেটা বলেছিলাম এটা একটু উঠাও। সো এলপিজিটা দেখেন এখানে হচ্ছে রাউন্ড শেপের একটা এলপিজি। সো এইটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস যে এটার এক্সট্রা করে আপনাদের মানে এলপিজি যে আছে এটা কিন্তু বোঝার কোনো সুযোগ নাই। সো আমি এখন গাড়িটার একটু ইন্টেরিয়রটা দেখাবো। দেখেন, আর এটা কিন্তু ফুললি অরিজিনাল হচ্ছে লেদার সিট, এটা কিন্তু এক্সট্রা সিট কাভার লাগানো না, এটা হচ্ছে জেনুইন লেদার সিট। এবং আপনারা দেখেন এখানে কিন্তু কাপ হোল্ডার আছে, আর এই সিটগুলো কিন্তু চাইলে আপনার টোটালি ফোল্ড করতে পারবেন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা সিট ফোল্ড করা যাবে এখানে। দেখেন আমি একটু দেখাই, ওই সিটটা ফোল্ড করো, প্রত্যেকটা সিট কিন্তু ফোল্ড করা যাবে। দেখেন এটা তেমন এখনো ওয়াশ পলিশ হয়নি। সো আমি তারপরও রিভিউটা দিয়ে দিচ্ছি যে অনেকেই আছেন যে মহিউদ্দিন ভাই ভালো এসইউভি পেয়েছেন, সিআরভি পেয়েছেন, কিন্তু রিভিউ দেন নাই। সো এই প্রশ্নই যেন কারোর মনে না আসে। সো এর জন্য যারা হচ্ছে এখন সানরুফ সহ এসইউভি নেবেন, হ্যাঁ জিপ গাড়ি, যেটা হচ্ছে খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অল পাওয়ার অল অটো, এটা কিন্তু অল পাওয়ার অল অটো। এবং সিটগুলা কিন্তু দুইটা সিটই পাওয়ার, দেখেন সিট কিন্তু পাওয়ার, যেখানে পুশ আপ করলে আপনার সামনে চলে যাবে, পিছনে আসবে। হুম, এই সিস্টেমগুলো সবাই জানেন। সো আমি এখন গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা এটা কিন্তু কি স্টার্টের গাড়ি। সো এটা এই গাড়িগুলা কয়েকটা ভেরিয়েন্টে হয়, আপনার স্মার্ট কি হয়, পুশ স্টার্ট হয়, বাট এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি। সো আমি একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। আমি স্টার্ট করলাম, গাড়িটা কিন্তু সাথে সাথে স্টার্ট হয়ে গেল, ওয়ান কি দেওয়ার সাথে স্টার্ট হয়ে গেল, যে আমি একটু সিটটা পিছনে দিয়ে দিয়েছি। সো এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও চলে আসছে। আর আমি সানরুফটা যদি একটু ওপেন করে দেখাই, দেখেন এই সানরুফটা ওপেন হচ্ছে, সো স্মুথলি ওপেন হয়ে গেল। আর গাড়িটা যে স্টার্টে আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আর এখন এটা তো সিকুয়েন্সিয়াল এলপিজি, সো এখন তেলে আছে, অটোমেটিকলি এলপিজি শিফট হয়ে যাবে। আমি একটু ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই। আমি এখন ড্রাইভ মোডে লাগিয়েছি, গাড়ি কিন্তু কোনো শেকিং নাই। এখানে ব্যাক গিয়ারে লাগালাম, আর অ্যান্ড্রয়েডটা আসার কথা ছিল, যাই হোক। সো তারপরে কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই।
সো আমি ব্যাক গিয়ারে লাগালাম, দেখেন ব্যাক গিয়ারও কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আর যদি এসির কথা বলি বন্ধুরা, সো এসির পারফরমেন্স কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই বেটার। সো আমি মোটর একটু চেঞ্জ করে দিই। আলহামদুলিল্লাহ এসির পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং খুবই সুপার কুল হচ্ছে। আপনারা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা সাইট আপনারা গাড়িটা কিন্তু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। সো আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো আপনাদেরকে, এবং আমি রিকোয়েস্ট করব প্রথমের মতো যে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইঞ্জিন কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন গাড়িটা অলরেডি স্টার্টে আছে, বাট কোনো শেকিং অথবা নকিং নাই, একদম জেনুইন যেই ফার্স্ট ইঞ্জিনটা ছিল এই গাড়ির সাথে এখনো সেটাই আছে। আর প্রত্যেকটা সাইড আপনারা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা এখনো কিন্তু একেবারেই নতুনের মতো আছে। আর বনাটের বিটগুলো যদি বলি, আসলে গাড়ি তো অ্যাক্সিডেন্ট হয় নাই, সো আসলে এটা নিয়ে আমার বলারও কিছু নেই। এখানে অরিজিনাল জাপানি সিট প্রুফ আছে। সো আমরা ইঞ্জিনের সাউন্ডটা আপনাদেরকে কাছ থেকে একটু শোনাবো। সো বন্ধুরা, এরপরও আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসবেন যারা গাড়ি সম্বন্ধে বোঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনাদের মন পছন্দ মতো যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে ট্রায়াল দিয়ে দেন, আপনারা কিন্তু আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয়ে বসতে পারবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, এখন আসি আমরা এই গাড়িটার দামের বিষয়। সো দামের বিষয়ে আসার আগে একটা কথা বলবো। দেখেন যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু মরণশীল, আর এই সত্যটা আমরা কিন্তু সবাই জানি। দেখেন আমরা জানি যে আমরা যে ছবিগুলো দেখতেছি, হ্যাঁ, টিভিতে অথবা মোবাইলে যে ভিডিও ফুটেজগুলো দেখি, বিভিন্ন আপনার ছবি হচ্ছে বা নাটক সিনেমা যাই হচ্ছে, সো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ বানোয়াট, এই বিষয়টা কিন্তু আদৌ সত্য নয়। হ্যাঁ, আমরা দেখতেছি কাউকে মেরে ফেলতেছে, কেউ কার জন্য প্রচন্ড কান্না করতেছে, আমরা কিন্তু সেম, যখন ভয়ের কিছু আসতেছে আমরা ভয় পাচ্ছি, আবার দুঃখের কিছু আসতেছে আমরা কষ্ট পাচ্ছি, আবার আনন্দের কিছু আসতেছে আমরা হাসতেছি। সো দেখেন মানুষ হচ্ছে নজরে বিশ্বাসী। সো এইটাই হচ্ছে আমাদের অনেক বড় একটা, কি বলবো আমি এটাকে, যে এটা আমাদের জন্য একটা পজিটিভলি সাইন, আবার হচ্ছে নেগেটিভ সাইন। কারণ এই নজরের জন্যই কিন্তু আমরা সবচেয়ে বেশি জাহান্নামের আগুনে পুড়ব। কারণ দেখেন আমরা জানি, দেখেন যদি নজরে বিশ্বাসী আমরা না হতাম, আমরা জানি আমাদের মৃত্যু সত্য, মৃত্যুর সময় যারা মুসলিম আমাদেরকে যদি আমরা গুনাহ করি আমাদের অনেক শাস্তি দেওয়া হবে, কবরের শাস্তি সত্য, হাসরের দিনগুলো সত্য, জাহান্নাম সত্য, কিন্তু আমরা চোখে দেখি নাই। জাস্ট এই চোখে না দেখার কারণে আমরা এত বড় সত্যটাকে আমরা কিন্তু কখনো এটাকে সিরিয়াসলি নিচ্ছি না। বাট দেখেন একটা ছবি দেখতেছি, নাটক দেখতেছি, একটা ফানি ভিডিও দেখতেছি, তখন কিন্তু আমরা হাসতেছি, কান্না করতেছি। সো এটা হচ্ছে চোখে দেখার কারণে। সো এর জন্য দেখেন এর জন্যই কিন্তু আল্লাহ তাআলা এইটাকেই পরীক্ষার জায়গায় করেছে, যেটা আমরা চোখে দেখতে পারবো না। চোখে দেখতে পারতাম যে কবর একটা মানুষ দিলাম শাস্তি পাচ্ছে, তাহলে তো পরীক্ষার জায়গা ছিল না ভাই। দেখেন এইখানে আপনাকে আমাকে শুধু একমাত্র আল্লাহ তাআলা শুধু পরীক্ষার জন্য পাঠাইছে, অন্য কিচ্ছু না। এখানে আমরা যা করতেছি এইটা আমাদের প্রয়োজনীয়তা।
এবং আমাদের প্রয়োজনীয়তা পুরো করার জন্য যে সিস্টেমগুলো আল্লাহ তাআলা দিয়েছে এইটাকে রাসূলের আদর্শ অনুযায়ী করতে হবে। সো দেখেন আমরা কতজন মানুষ আছি যে আমরা রাসূলের আদর্শ দূরে থাক, যে পাঁচ ওয়াক্ত সালাতের বিষয়ে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এইটাকে আমরা কজন মানুষ সঠিকভাবে সঠিক সময় সঠিক নিয়মে একেবারে কাজা ছাড়া, যারা নামাজি তারাও ফজরের নামাজ কাজা হয়ে যায়, তারপরে আর যারা প্রচন্ড নামাজি এরাও ওয়াক্ত বা আপনার টাইম টেবিল ঠিক করতে পারে না। এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা লজ্জাজনক বিষয়। আজকে দেখেন গোটা বিশ্বে মুসলমানদের এই যে একটা সমস্যা, আমরা মার খাচ্ছি মার খাচ্ছি, এটা আসলে আল্লাহ তাআলার থেকে আমাদের সম্পর্ক মানে আলাদা হওয়া যে হয়ে যাওয়ার কারণে। সেই জন্য ভাই আমি একটা কথাই বলবো, যে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, আপনি কমসে কম নামাজটা ধরেন ভাই, আমি একদম হাতে পায়ে ধরে বলি, আপনি নামাজটা ধরেন, দেখেন জীবনটা কতটুকু পরিবর্তন হয়। আপনি নামাজে খুশু খুশু সহিত যখন পড়বেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনার রিজিকের মানে পেরেশানি দূর করে দিবে। এই জন্য আসুন আমরা নামাজ পড়ি, আমাদের পরিবার পরিজন যারা নামাজ পড়তেছে না তাদেরকে আমরা আমরা গুনার জন্য নিষেধ করব, কিন্তু আগে সৎ কাজের আদেশ, এরপরে অসৎ কাজের নিষেধ। আমরা বলতেছি তুমি এটা এটা করো না, কিন্তু এর আগে তুমি এটা করো, এটা আমরা বলতে পারতেছি না। আমরা দেখতেছি যদি আমার সন্তান একটা নেশাগ্রস্ত হয়, তাকে নিষেধ করি তুমি এটা খেও না, কিন্তু এর আগে নামাজের কথা বলার উচিত ছিল ভাই। আমি আমার স্টাফ যদি সে সঠিকভাবে ডিউটি না করে ওকে আমি বকা দেই, কিন্তু সে যদি নামাজ না পড়ে, এটাও আমার দায়িত্ব ছিল। সো এর জন্য আসুন আমরা যথাযথ আমাদের রবের সাথে সম্পর্ক গড়ার জন্য আমরা একটা ইউনিটি করি, আমরা সবাই মিলে প্রথম নামাজটাকে সঠিক করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনকে ঠিক করে দিবে। তো যাই হোক বন্ধুরা, আল্লাহ তাআলা এই কথার উপর আমাকেও আমল করার তৌফিক দান করুক, আমিন। তো এখন এই গাড়িটার দামের বিষয়ে বলি বন্ধুরা, আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, কেউ রাগান্বিত হবেন না, এটা কমিয়ে রাখবো ইনশাআল্লাহ, অবশ্যই কমিয়ে রাখবো। আপনারা আসবেন এবং আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট থাকে গাড়ি সম্বন্ধে তাও আমি অ্যাকসেপ্ট করবো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. তো এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমি মোহাম্মদ মহিউদ্দিন ভাই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।